আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিয়েন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা যারা নেবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এগুলো সর্বোচ্চ 3 দিন পর্যন্ত পাইবেন, 3 দিন পরে এইসব মাল আর পাইবেন না। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। দেখেন এই যে একটা ডিজাইন একেবারে নতুন, চারটা করে কালার আছে। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 550। জয়পুরির ভিতরে সর্বোচ্চ মানের জয়পুরি, এমনকি 1 নাম্বার জয়পুরি সানটেক্স জমজম, সানটেক্স জয়পুরি মামা কটন, সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, সালোয়ার কন, বডি কন, ওন্না কন, সব দিকে ভালো। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। সেট সেট নিতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা নিবেন স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না। অরিজিনাল জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, দেখার মতো ডিজাইন দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি, যেমন সালোয়ার ওরকম বডি ওরকম ওড়না, এক কথায় অসাধারণ। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সর্বোচ্চ 3 দিন কি 4 দিন, এরপরে কলম এই ডিজাইনগুলো আর পাইবেন না, এরপরে এই ডিজাইনগুলো আর পাইবেন না। দেখেন এই যে আরেকটা ডিজাইন, চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা যারা নিবেন স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এগুলো গরমের জন্য একদম বেস্ট কোয়ালিটি, যেমন ডিজাইন ওরকম কোয়ালিটি। এই যে দেখেন একটা ডিজাইন, চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, জয়পুরির ভিতরে সবচাইতে 1 নাম্বার জয়পুরি, জয়পুরির ভিতরে সবচাইতে 1 নাম্বার জয়পুরি, মাত্র 550 টাকা, মাত্র 550। কাপড় কোয়ালিটি মাশাল্লাহ এক কথায় অসাধারণ, কাপড় কোয়ালিটি মাশাল্লাহ এক কথায় অসাধারণ। এই ডিজাইন ওই ডিজাইন কে এই যে আরেকটা ডিজাইন দেখেন, চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট সেট নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। সেট সেট নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। কাপড় কোয়ালিটি জাস্ট মাখন, হাতে পাইলে খুশি হয়ে যাবেন গা। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। অনেক ডিজাইন আছে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর, একেবারে দেখার মতো, দেখার মতো একটা ডিজাইন। মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, দেখার মতো ডিজাইন। এগুলোর কাপড় কোয়ালিটি জাস্ট হাতে পাইলে খুশি হয়ে যাবেন গা, হাতে পাইলে খুশি হয়ে যাবেন গা। এত সুন্দর আর এত কোয়ালিটিফুল থ্রি পিস, মাত্র 550 টাকা। সেট সেট নিতে হবে, সর্বোচ্চ 3 দিন কি 4 দিন, সর্বোচ্চ 3 দিন কি 4 দিন। এই যে আরেকটা ডিজাইন, চারটা করে কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট, ভাইঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। মাত্র 550 টাকা। অরিজিনাল জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, অরিজিনাল জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র 550 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পারবেন। এই ডিজাইনটা একবারে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, চারটা করে কালার। যারাই নিবেন সেট, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট, ভাইঙ্গা দেওয়া যাবে না। মাত্র 550 টাকা। অরিজিনাল জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, একেবারে মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন এক কথায় অসাধারণ। মাত্র 550 টাকা, মাত্র 550। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন, চারটা করে কালার। যারাই নিবেন সেট, ভাইঙ্গা দেওয়া যাবে না, সেট সেট নিতে হবে। যারাই নিবেন সেট, ভাইঙ্গা দেওয়া যাবে না। মাত্র 550 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। কাপড় কোয়ালিটি জাস্ট খুশি হয়ে যাবেন এগুলো কাপড় কোয়ালিটি এত সুন্দর আর এত ভালো, রং কস গ্যারান্টি। মাত্র 550 টাকা, মাত্র 550। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। এই যে আর একটা ডিজাইন, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট, ভাইঙ্গা দেওয়া যাবে না। মাত্র 550 টাকা।
হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেট সেট নিতে হবে, ভাঙিয়ে দেওয়া যাবে না। আর যারা দোকানে আসবেন এই ঠিকানা মতো এসে পড়বেন, সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের বিপরীত পাশের মার্কেটে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।